আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটা কিভাবে আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো নতুন নিয়মে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় এই বিষয়টা অনেকেই জানেন না। এই জন্য এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সহজভাবে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন অথবা কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারেন সেইটাই দেখাবো। তাই ভিডিওটি যাহারাই দেখছেন ভিডিওটিকে না টেনে শেষ অবধি দেখুন এবং আপনি এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিন। আমি রয়েছি আলমগীর আপনাদের সাথে, আপনারা দেখছেন the SA tutor. চলুন আজকের ভিডিও শুরু করি। আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হলে আপনি যে কাজটি করবেন, সবার প্রথমে আপনার ফোন থেকে আপনি চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে আসার পর এইখান থেকে আপনাকে এই যে থ্রি ডট মেনুর যে অপশনটি রয়েছে এই অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচের দিকে আসলেই দেখতে পারবেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, এই অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আবার আপনি এখান থেকে সেটিংসের অপশন পাবেন। সিম্পলি এইখান থেকে আপনি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর এইখান থেকে see more in account center এরকম একটা অপশন রয়েছে, সিম্পলি এই অপশনে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, আপনি সিম্পলি এই অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর আপনি প্রথমেই পাবেন এই যে চেঞ্জ পাসওয়ার্ড। যেহেতু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি আমরা পরিবর্তন করতে যাচ্ছি, আমাদেরকে চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করতে হবে এবং এইখান থেকে যে প্রথমে আপনি ফেসবুকটা দেখতে পারবেন, এখান থেকে ফেসবুকের অপশানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে চেঞ্জ পাসওয়ার্ডের অপশানে আমরা চলে এসেছি। এখন এই জায়গায় দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে কারেন্ট পাসওয়ার্ড। এই কারেন্ট পাসওয়ার্ডের জায়গায় বর্তমানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেইটাই জায়গা থেকে আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে এইখান থেকে নিউ পাসওয়ার্ড যেটা দেখতে পাচ্ছেন এই জায়গায় আপনি নতুন যে পাসওয়ার্ডটি তৈরি করতে চান সেই পাসওয়ার্ডটি আপনাকে এই জায়গায় দিয়ে দিতে হবে। এইখানে নিউ পাসওয়ার্ডের জায়গায় আপনি যে পাসওয়ার্ডটা তৈরি করবেন সেম পাসওয়ার্ডটা এখান থেকে এই যে রিটাইপ নিউ পাসওয়ার্ড এই অপশানে আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে আপনি যখন এইখান থেকে যে চেঞ্জ পাসওয়ার্ড অপশানে ক্লিক করবেন, এই অপশানে ক্লিক করলেই কিন্তু এখান থেকে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে যাচ্ছে। এই জন্য আমাদের এখান থেকে যে ইমেল যেটা রয়েছে ইমেইলে কিন্তু কোড চলে গেছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের ফোন থেকে আমাদের ইমেইলে চলে আসতে হবে। জিমেইলের কোডটা সিম্পলি কপি করে এনে আপনাকে এই জায়গায় কোডটি পেস্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের কোডটা আমরা এই জায়গা থেকে দিয়ে দিলাম। এরপরে আমরা এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেটা কিন্তু এই জায়গা থেকে সরাসরি চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে সাকসেসফুলি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড রয়েছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন এই নতুন পাসওয়ার্ডটি দিয়ে আপনি যে কোনো জায়গায় লগ ইন করতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন। তো সকলেই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।